আজকে আলোচ্য বিষয় অষ্টম শ্রেণীর বীজগাণিতিক সংখ্যামালার উৎপাদকের বিশ্লেষণ। কষে দেখি 13.1, পেজ নম্বর 127, দুইয়ের দাগের থেকে শুরু করছি। উৎপাদকে বিশ্লেষণ করি। তোমরা যদি একের দাগের অঙ্কগুলো দেখে না থাকো তাহলে ডেসক্রিপশন বক্সে যাও, সেখানে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে করে নিও। এক নম্বর অঙ্ক, উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, অর্থাৎ আমাদের গুণ আকারে প্রকাশ করতে হবে। তো প্রথমে দেখো এখানে এ প্লাস বি আছে, এখানেও এ প্লাস বি আছে। তো আমি কি করলাম, ধরে নিলাম, ধরি A plus B equal to এটাকে এক্স ধরেছি। তাহলে এ প্লাস বি এর পরিবর্তে কী লিখবো, এক্স লিখবো, অর্থাৎ এক্সের স্কোয়ার, এক্সের স্কোয়ার। এই যে এখানে মাইনাস ছিল মাইনাস দিলাম, 5 আছে 5 দিয়েছি। এখানে 5-এর সঙ্গে এটা গুণ আকারে আছে, এটাকে ধরেছি আমরা এক্স, তাহলে এখানে লিখবো 5x minus কী লিখলাম, 6 ছিল 6 লিখেছি। আচ্ছা, এবার উদ্দেশ্য কি, উদ্দেশ্য হচ্ছে এই 6টাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করে আমাদের 5 করতে হবে। তো আমি কি করলাম, এই যে 6 আছে, তো আমি করলাম কি, এই 6 নিলাম, 6 একে 6। তাহলে 6 থেকে যদি আমি 1 বিয়োগ করি, মানে 6 থেকে যদি আমি 1 বিয়োগ করি কত হবে, 5, তাই না? তাহলে এই যে 5 আছে, এই 5-এর পরিবর্তে আমি কী লিখব, 6 মাইনাস 1। তাহলে অর্থাৎ এক্স স্কোয়ার, এই যে মাইনাস ছিল মাইনাস দিয়েছি, এই 5-এর পরিবর্তে লিখব 6 মাইনাস 1, এই যে এক্স ছিল এক্স দিয়েছি, মাইনাস 6। এবার লক্ষ্য করে দেখো 6 গুণ 1, তাহলে 6 একে 6, আর 6 থেকে 1 বিয়োগ করলে কী হয়, 5 হয়। Equal to x square minus 6x, আমি গুণ করছি, এই মাইনাস মাইনাস কী হয়, প্লাস হয়, তাহলে এখানে 1x, এখানে 1x minus 6। এবার আমরা কি করব, কমন নিব। আচ্ছা, এই দেখো এই দুটো সংখ্যা কমন নেব এখান থেকে, আর এই দুটো সংখ্যা আলাদাভাবে কমন নেব। তাহলে এখানে এক্স স্কোয়ার মানে এক্স গুণ এক্স করলে এক্স স্কোয়ার, আমি ধরলাম এখানে দুটো এক্স রয়েছে গুণ করে পাওয়া গিয়েছে, আর এখানে ভাবো একটা এক্স রয়েছে, তাহলে আমি এক্স কমন নিতেই পারি। তাহলে আমি এক্স কমন নেব, ছিল দুটো, একটা নিয়েছো, তাহলে একটা এক্স থাকবে, এই যে মাইনাস দিলাম, তাহলে এক্স তো চলে আসছে, এখানে থাকবে 6। আচ্ছা, কমন নেওয়া মানে চলে আসে না, ভাগ করা বলে, আমি বুঝতে সুবিধা হবে তাই বলছি চলে আসছে এরকম। প্লাস তাহলে এই যে এক্স আর এখানে 6, তাহলে আমি এক্সকে 1 দ্বারা ভাগ করতে পারি, আবার 6 দ্বারা ভাগ করতে পারি, তা আমি এখানে 1 কমন নিলাম, তাহলে এখানে এক্স থাকবে আর প্লাস মাইনাসে মাইনাস 6কে 1 দিয়ে ভাগ করা, তাহলে কী হবে, 6 একে 6। আচ্ছা, এবার লক্ষ্য করে দেখো, তাহলে এখানেও এই যে এক্স মাইনাস 6, এখানেও এক্স মাইনাস 6, তাহলে আমি কমন নিলাম কি এক্স মাইনাস 6, তাহলে আমি কমন নিয়েছি এই যে এক্স মাইনাস 6 কমন নিয়েছি, ঠিক আছে। তাহলে এখানে কি রয়েছে, এখানে আছে এক্স আর এখানে প্লাস 1, তাহলে এখানে রয়েছে এক্স প্লাস 1, অর্থাৎ এক্স প্লাস 1। ওকে, তাহলে উৎপাদক কমপ্লিট। কিন্তু এখানে তো এক্স ছিল না, আমি এক্স ধরেছি, তাহলে এক্স কি ধরেছি, এ প্লাস বি, তাহলে এক্সের পরিবর্তে লিখবো আমরা এ প্লাস বি, অর্থাৎ এখানে এক্সের পরিবর্তে লিখবো আমরা এ প্লাস বি, তারপর আছে মাইনাস সিক্স, তাহলে লিখলাম মাইনাস সিক্স, আবার এখানে লিখবো এ প্লাস সিক্স, তার প্লাস ওয়ান। ওকে, এটাই হবে উৎপাদক বিশ্লেষণ অ্যান্সার। এরপরে 2 নম্বর অঙ্ক কী রয়েছে দেখে নাও ভালো করে। আগের মতোই করবো আমরা, x square minus two x, তাহলে এখানে রয়েছে x square minus two x আছে, দেখো এখানেও রয়েছে x square minus two x, তাহলে ধরে নিলাম, ধরি x square minus two x equal to, এটাকে ধরলাম এ ধরলাম, অর্থাৎ তাহলে আমি এখানে কী লিখবো, এটা মানে তো এ ধরেছি, তাহলে এ তার স্কোয়ার, অর্থাৎ এর স্কোয়ার, এই যে প্লাস ছিল প্লাস দিলাম, যে 5 আছে তাহলে 5 এর পুরোটাকে এ ধরেছি, তাহলে 5a minus কী হবে 36। আচ্ছা, এবার আমরা কি করব, এই 36টাকে উৎপাদক বিশ্লেষণ করব, তাহলে আমি 36 নেব। আচ্ছা, উদ্দেশ্য কি, উদ্দেশ্য এটাকে 5 করতে হবে। তো আমি কি করলাম, আমি এখানে 9 নিলাম, তাহলে 9 4 9 36, ঠিক আছে। তাহলে 9 থেকে যদি আমি 4 মাইনাস করি কত হবে, 5 হবে। তাহলে এখানে 9 মাইনাস 5 করলাম, সরি এই যে 4 করলাম, তাহলে 9 থেকে 4 বাদ দিলে কত হবে 5। তাহলে যেখানে 5 রয়েছে তার পরিবর্তে লিখবো 9 মাইনাস 4, তাহলে এ স্কোয়ার প্লাস এই 5-এর পরিবর্তে লিখবো 9 minus 4 a minus 36। Okay, তাহলে 9 গুণ 4 গুণ করলে 36 হয় আর বিয়োগ করলে 5 হয়। তাহলে a square plus 9a, 9a plus মাইনাসে মাইনাস, তাহলে এখানে হবে 4a minus 36। তাহলে এবার আমরা কমন নিব, তাহলে এখানে এ স্কোয়ার অর্থাৎ এ গুণ এ, আর এখানে 9a, এখানেও একটা এ আছে, তাহলে আমি এ কমন নেব, তাহলে দুটো এর মধ্যে একটা এ থাকবে, এই যে প্লাস এ এখানে চলে আসছে, শুধু 9 থাকবে। ওকে, তো আমি এখানে কি করব, 4 কমন নেব। যদি 4 কমন নেই তাহলে এখানে 4 কমন নিলে কী হবে, শুধু এ থাকবে, আর এই যে মাইনাস আর মাইনাস গুণ করলে কী হয় প্লাস, তাহলে 36কে ভাগ করো 4 দিয়ে, তাহলে কত হবে 4 9 36। ওকে, তাহলে আমরা কী পেলাম এখানে, এই যে এ প্লাস 9, এখানে আছে এ প্লাস 9, তাহলে এখানে হবে এ প্লাস 9, আর এখানে আছে a minus 4, a minus 4। Okay, তো আমরা কিন্তু এ ছিল না, এ ধরেছি, তাহলে এ কার পরিবর্তে ধরেছি x square minus 2x, অর্থাৎ তাহলে এর পরিবর্তে কী লিখবো আমরা, x square minus 2x plus এখানে 9, আবার এখানেও তাই লিখবো, এর পরিবর্তে কী লিখবো x square minus 2x, তাহলে এখানে মাইনাস 4 ছিল, লিখে দিলাম মাইনাস 4। এইটাই হলো অ্যান্সার। ভালো লাগলে তোমরা লাইক করো এবং কমেন্ট করো।
এরপরে দেখো 3 নম্বর অঙ্ক, একই রকম অঙ্ক। কী রয়েছে এখানে? P square minus three Q square, আবার এখানেও তাই রয়েছে P square minus three Q square। তাহলে ধরে নেই, ধরি P square minus three Q square equal টুকে এ ধরলাম। তাহলে অতএব তাহলে এখানে কী হবে? এ স্কোয়ার, অর্থাৎ এ এর স্কোয়ার মাইনাস 16, এই পুরোটা কী হবে? এ প্লাস 63। আচ্ছা, এবার উদ্দেশ্য কি? এই 63টাকে ভেঙে আমাকে উৎপাদক বিশ্লেষণ করে তৈরি করতে হবে 16 বা 16। তাহলে আমি 63টাকে ভেঙে দিলাম। ওকে, ভেঙে বলতে এখানে উৎপাদক বিশ্লেষণ করলাম। তাই যদি 9 নেই তাহলে 7 9 63, তাহলে 9 আর 7 যদি যোগ করি কত? 16 হবে। তাহলে 9 প্লাস 7 কত হবে? 16। ওকে, তাহলে যেখানে 16 আছে এই 16 সেখানে কী লিখবো? 9 প্লাস 7, তাহলে এ স্কোয়ার মাইনাস, তাহলে 16-এর পরিবর্তে কী লিখবো? 9 plus 7 A plus 63 equal to A square minus 9 A, plus মাইনাসে মাইনাস, প্লাস আর মাইনাস গুণ করলে কী হয়? মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, 7 A, 7 A plus হবে 63। এবার আমরা কী নেবো? কমন নিব। তাহলে কী কমন নেবো এখানে? এখানে দুটো এ, এখানে একটা এ, তাহলে একটা এ কমন নিব। তাহলে এ থাকবে এখানে, এখানে এ কমন নিয়েছি, শুধু কী থাকবে? 9 থাকবে, তাহলে 9 লিখলাম। তো মাইনাস এখানে আমি 7 কমন নিলাম, তাহলে এখানে এ থাকবে, যে প্লাস আর মাইনাস গুণ করলে মাইনাস হয়, তাহলে 63কে আমি 7 দিয়ে ভাগ করলে কত হবে? 9, 7 9 63। ওকে, এখানেও 9, এ মাইনাস 9, এখানেও এ মাইনাস 9, তাহলে এখানে কী হবে? এ মাইনাস 9, আর এখানে কী থাকবে? A minus 7, A minus 7। আচ্ছা, এ তো ছিল না, এ আমি ধরেছি, তাহলে এর পরিবর্তে কী লিখবো আমরা? P square minus three Q square। তাহলে আমি এখানে কী লিখবো? এই যে এর পরিবর্তে লিখবো P square minus three Q square minus 9। আবার ঠিক একইভাবে এখানে লিখবো আমরা P square minus three Q square minus 7। পুরো অঙ্কটা একবার দেখে নাও ভালো করে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো এবং কমেন্ট করে দাও। এরপরে দেখো 4 নম্বর অঙ্ক, এখানে কি রয়েছে? তাহলে 5কে তৈরি করতে হবে আমাকে 4। তাহলে আমি এভাবে করলাম, তাহলে 5, তাহলে 5 1কে 5, তাহলে 5 থেকে যদি আমি 1 বিয়োগ করি তাহলে কত হবে? 4 হবে। তাহলে এখানে যে 4 আছে তার পরিবর্তে কী লিখবো? 5 মাইনাস 1, অর্থাৎ a to the power 4 plus, তাহলে এই যে 4-এর পরিবর্তে কী লিখবো আমরা? 5 minus 1 a square minus 5। Okay, তাহলে এখানে কি রয়েছে? A to the power 4 plus 5 A square, গুণ করছি 5 এ স্কোয়ার মাইনাস প্লাসে মাইনাস এ ওয়ান এ স্কোয়ার, তো ওয়ান তুমি না লিখতেও পারো, তো আমি লিখলাম তাহলে সুবিধা হবে তাই, মাইনাস 5। এবার আমরা কমন নেব, ভালো করে লক্ষ্য করে দেখো, a to the power 4 মানে চারটা এ গুণ করলে হয় a to the power 4, আর এখানে আছে এ স্কোয়ার মানে দুটো এ গুণ করা হলো, তাহলে আমি এ স্কোয়ার কমন নিলাম। তাহলে এখানে চারটা ছিল, তুই দুটো নিয়েছো, আর থাকবে কটা? থাকবে দুটা, প্লাস এখানে চলে আসছে এ স্কোয়ার, থাকবে শুধু 5 থাকবে এখানে। তো মাইনাস আমি কী কমন নিলাম? তাহলে আমি এখানে 1 কমন নিলাম, তাহলে 1 কমন নিলে কী থাকবে এখানে? এ স্কোয়ার। এই যে মাইনাস আর মাইনাস কী হয় যোগ করলে, মানে সরি গুণ করলে কী হয়? প্লাস হয়ে যায়। তাহলে 5কে ভাগ করে এক দিয়ে 5 1কে 5, ঠিক আছে। তাহলে এখানেও কী আছে? এ প্লাস 5, এখানেও এ প্লাস 5 আছে, তাহলে এখানে হবে A square plus 5, sorry A square plus 5, এখানে এ স্কোয়ার প্লাস 5, তাহলে আমি কী নিলাম? এ স্কোয়ার প্লাস 5। আর এখানে কি রয়েছে? A square minus 1, A square minus 1। আচ্ছা একটু ভালো লক্ষ্য করে দেখো, এই যে এ স্কোয়ার, এটাকে ওয়ানটাকে আমি যদি ওয়ান স্কোয়ার করি তো ওয়ান স্কোয়ার করলে তো ওয়ানই হবে। তাহলে এখানে সূত্র পড়েছে A square minus B square, কী সূত্র পড়েছে? এইরকম A square minus B square, সূত্রটা কি? A plus B into A minus B, তাই এখানে আমরা তাই লিখবো। তাহলে এ স্কোয়ার প্লাস 5, আর এখানে কী লিখবো? এটা এ এটা বি, তাহলে এ প্লাস 1 একবার এ মাইনাস 1, এটাই হবে আনসার। এরপরে দেখো 5 নম্বর অঙ্কটি কী আছে? X square Y square plus 13 X Y plus 420। তাহলে প্রথমে এটাকে আমি কি উৎপাদক বিশ্লেষণ করে আমাদের তৈরি করতে হবে, কত করতে হবে? 23 করতে হবে। তাহলে 420কে প্রথমে আমরা উৎপাদক বিশ্লেষণ করব। তাহলে প্রথমে 2 নেই, 2 নিলে কী হবে? 2 দুগুণ 4, 2 1 2 আর 0, ঠিক আছে। এবার আমি কি নিলাম? 3 নিই, 3 নিলে কী হবে? 3 সাতে 21, ওকে, এখানে 0 হলো। আচ্ছা আবারও আমি কী নিলাম? এবার আমি নিচ্ছি 2 নেই, তা 2 নিলে কী হবে? এখানে 70, 35 দুগুণ 70 হলো, ঠিক আছে। আচ্ছা এইবার আমরা একটু চেক করে দেখি, এই দেখো 3 দুগুণ 6 আর 6 দুগুণ কী হবে? 12, তাহলে এটা পুরোটা গুণ করলে কত হচ্ছে? 12 পাওয়া যাচ্ছে। আর এখানে আছে 35, তাহলে 35 থেকে যদি আমি 12 বিয়োগ করি দেখো হবে 23। এই দেখো 35 থেকে 35 থেকে আমি 12 কী করলাম? মাইনাস করলাম, কত হবে? 5 থেকে বাদ দাও 2, কত হবে? 3 হবে। আবার 3 থেকে বাদ দাও 1 2, এই 23, ওকে। তাহলে 35 আর 12 যদি গুণ করি হবে 420, আর যদি বিয়োগ করি হবে 23। তাহলে 23-এর পরিবর্তে আমরা কী লিখব? 35 মাইনাস 12।
তাহলে আমরা এখানে কী লিখব? X square Y square plus, তাহলে 23-এর পরিবর্তে লিখলাম আমি এখানে 35 minus 12 x Y minus 420। Okay, তাহলে কি পেয়েছি? X square Y square plus 35 x Y হবে, গুণ করে নিচ্ছি 35 x Y minus minus কী হবে? 12 এক্স ওয়াই, তো এখানে পেলাম 12 x Y minus 420। Okay, এবার আমরা কমন নিব। কমনটা ভালো করে লক্ষ্য করে দেখো, এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে, মানে দুটো এক্স গুণ করলে এক্স স্কোয়ার, দুটো ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার, আর এখানেও আছে কিন্তু এক্স ওয়াই। তো আমি কী কমন নিলাম? আমি কমন নিলাম এক্স ওয়াই কমন নিলাম। তাহলে ছিল দুটো, একটা নিয়েছো তাহলে একটা থাকলো, দুটো ওয়াই ছিল একটা নিয়েছো একটা ওয়াই থাকলো, প্লাস এ দেখো এক্স কমন নিয়েছো ওয়াই কমন নিয়েছো, থাকলো কি তাহলে 23, মানে সরি থাকলো হচ্ছে 35, 35 মাইনাস, তাহলে মাইনাস আমি কী করলাম এখানে 12 কমন নিলাম। যদি 12 কমন নাও তাহলে থাকবে কি, শুধু থাকবে এক্স ওয়াই থাকবে, আর এই যে মাইনাস আর মাইনাস গুণ করলে কী হবে? প্লাস হবে। তাহলে এই 420কে যদি আমি 12 দিয়ে ভাগ করি তাহলে পাওয়া যাবে কত? 35 পাওয়া যাবে, 35 পাওয়া যাবে। তাহলে এই যে এক্স ওয়াই প্লাস 35, এখানেও আছে এক্স ওয়াই প্লাস 35, তাহলে এই দুটোর মধ্যে কী নিলাম আমরা? একটা কমন নিলাম, অর্থাৎ এক্স ওয়াই প্লাস 35, আর এখানে কি রয়েছে? এক্স ওয়াই মাইনাস 12, তাহলে এক্স ওয়াই মাইনাস 12। আচ্ছা, এরপরে দেখো 6 নম্বর অঙ্কটি কী রয়েছে? X to the power 4 minus 7 x square plus 12। তাহলে এই 12টাকে উৎপাদক করে কত করতে হবে আমাকে? আমাদের করতে হবে হচ্ছে 7। তো 12 মানে কি? 3 4 12, 3 আর 4 যোগ করলে কত হয়? 7 হয়। তাহলে আমি কি করলাম? X to the power 4, মানে এভাবে দেখো, তাহলে এখানে 3 4 12, তাহলে 4 আর 3 যোগ কত হবে? 7 হবে। তাহলে এখানে লিখলাম 7-এর পরিবর্তে 4 plus 3 of x square plus 12। তাহলে এখানে কি করব? X to the power 4 minus 4 x square, তাহলে 4 এক্স স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস হয়, তাহলে পেলাম 3 x square, 3 x square plus পেয়েছি 12। এবার আমরা কি করব? এখানে কমন নেব। তাহলে দেখো এখানে 4টে এক্স গুণ করে পাওয়া গেছে x to the power 4, আর এখানে আছে এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার কমন নিয়ে নেবো। তাহলে এক্স স্কোয়ার কমন নিলে কী হবে? 4টা ছিল, নিয়ে এসে দুটো বিয়োগ করে দাও, থাকবে কটা? আর থাকবে দুটো থাকবে, মানে এক্স স্কোয়ার থাকবে। ওকে, আর এখানে এক্স স্কোয়ার কমন নিয়ে ফেলছো, থাকবে কি 4, তাহলে 4 থাকলো এখানে। তো মাইনাস আমি কী করলাম? এই 3 কমন নিলাম, তাহলে 3 কমন নিলে কী থাকবে এখানে? থাকবে এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার। এই যে মাইনাস আর প্লাস গুণ করলে কী হয়? গুণ করলে মাইনাস হয়। তাহলে 12কে ভাগ করো 4 3 দিয়ে, তাহলে 3 4 কত হবে? 12। ওকে, তাহলে আমরা কী পেলাম এখানে? এখানে পেয়েছি এক্স স্কোয়ার মাইনাস 4, এখানে এক্স স্কোয়ার মাইনাস 4, তাহলে পেলাম এক্স স্কোয়ার মাইনাস 4 কমন নিলাম, আর এখানে রয়েছে এক্স স্কোয়ার মাইনাস 3, তাহলে এক্স স্কোয়ার মাইনাস 3, ঠিক আছে। তো ভালো করে লক্ষ্য করে দেখো এখানে একটা সূত্র পড়েছে। কী সূত্র পড়েছে? আমি এটাকে এক্স স্কোয়ার লিখলাম, আর 4 মানে কি 2 এর স্কোয়ার লিখলাম, তাহলে 4 মানে লিখলাম 2 এর স্কোয়ার, আর বাকিটা লিখে দিলাম ওইভাবে, মানে এক্স স্কোয়ার মাইনাস 3। তারপর সূত্রটা কী পড়েছে? A square minus B square, অর্থাৎ এ এরকম সূত্র পড়েছে A square minus B square. এই সূত্রটা কি? A plus B into A minus B. তাহলে আমি কী লিখবো এখানে? এটা তাহলে এখানে লিখবো A square minus B square, অর্থাৎ এ বলতে এক্স প্লাস 2, আবার লিখবো এক্স মাইনাস 2, তারপরে লিখে দাও এটা এক্স স্কোয়ার মাইনাস 3। এটাই হবে অ্যান্সার। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। এরপরে দেখে নেবো আমরা পরের অঙ্কটি 7 নম্বর। দেখো 7 নম্বর কী রয়েছে? X square plus A B minus 12 B square. এখানে কিছু নেই মানে একটা কী আছে? 1 আছে। তাহলে এই 12কে আমাকে তৈরি করতে হবে 1। 12 মানে কি? আবার আগের মতোই করবো আমরা। তাহলে এখানে 4 নাও, তাহলে 4 3 4 12, তাহলে 4 থেকে যদি আমি 3 বিয়োগ করি তাহলে তো 1 হবে। তাহলে 4 থেকে যদি আমি 3 মাইনাস করি কত হবে? 1। তাহলে 1-এর পরিবর্তে আমি কী লিখব? 4 মাইনাস 3, অর্থাৎ এ স্কোয়ার প্লাস এখানে 1 আছে তার পরিবর্তে লিখবো আমরা 4 মাইনাস 3, তারপর লিখবো কি A B, A B minus 12 B square. Okay, তাহলে এখানে আবার গুণ করে দেই, A square plus 4 A B, এখানে পেলাম 4 A B minus 3 A B, তাহলে 3 A B minus 12 B square. Okay, আচ্ছা এবার আমরা কমন নেব। তাহলে কি কমন নেব? তাহলে এখানে আছে এ স্কোয়ার আর এখানে আছে এ, তাহলে আমি কমন নিলাম কি এখানে এ, একটা এ কমন নিলাম, তাহলে এখানে এ থাকবে প্লাস এ চলে আসছে, শুধু 4 আর বি থাকবে এখানে, তাহলে 4 আর বি থাকবে। ওকে, মাইনাস আমি কি কমন নিলাম 3, আর এখানে বি কমন নিলাম, কি কমন নিয়েছি 3 আর বি, তাহলে থাকবে এ, এখানে এ, এই যে মাইনাস মাইনাস কী হয় গুণ করলে প্লাস হয়। 12কে ভাগ করো 3 দিয়ে, তাই 3 4 12, দুটো বি ছিল একটা বি নিয়েছো তাহলে একটা বি থাকবে। এই দেখো এখানে রয়েছে এ প্লাস 4 বি আর এখানেও আছে এ প্লাস 4 বি, তাহলে আমরা কি করলাম এই দুটার পরিবর্তে একটা নিলাম, অর্থাৎ এ প্লাস 4 বি কমন নিলাম আমরা, আর এখানে থাকলো A minus 3 B, A minus 3 B. ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। আচ্ছা এরপরে দেখো কি অঙ্ক রয়েছে 8 নম্বর, P square plus 31 P Q plus 108 Q square. তাহলে দেখো 108কে উৎপাদক করে আমাকে তৈরি করতে হবে 31। তাহলে এটাকে প্রথমে আমরা উৎপাদক বিশ্লেষণ করে নিই। তাহলে 108 আমি 4 দিয়ে ভাগ করছি, তো 4 দিয়ে ভাগ করলে কী হবে?
এখানে আছে 10, 4 দুগুণ 8, 8 9 10, হাতে 2 পেলাম, মানে বিয়োগ করে 2 পেলাম, তাহলে 2 আর 8 28, কত হবে? 4 সাথে 28, ঠিক আছে। তাহলে এবার লক্ষ্য করে দেখো, আমি যদি 27 আর যদি 4 যোগ করি তাহলে কি 31 হবে না? মানে 27কে 4 দ্বারা যোগ করা হলো, কত হবে? 31 হবে। তাহলে 31-এর পরিবর্তে লিখবো 27 প্লাস 4, তাহলে ইকুয়াল টু পি স্কোয়ার, এখানে লিখবো 27 প্লাস 4, তারপর লিখবো কি পি কিউ, তাহলে P Q plus 108 Q square. এবার আমরা গুণ করে দেবো, তাহলে P square plus 27 P Q, 27 P Q plus 4 P Q plus 108 Q square. এবার আমরা কমন নেব, তাহলে এখানে পি স্কোয়ার আছে, এখানে পি আছে, তাহলে আমি পি কমন নিলাম, তাহলে এখানে দুটোর মধ্যে একটা নিয়েছি, তাহলে একটা থাকবে, প্লাস থাকবে কি এখানে 27, ওকে। তো পি তো কমন নিয়েছো, শুধু থাকবে কিউ, তাহলে 27 কিউ প্লাস আমি এখানে 4 আর কিউ কমন নিলাম, তাহলে 4 আর কিউ যদি কমন নিই তাহলে এখানে থাকবে শুধু কী থাকবে? পি থাকবে, প্লাস তাহলে 108কে 4 দ্বারা ভাগ করলে কত হবে? 27, এইখানে ভাগ করেছি আমরা, 27 হয়েছে। আর এখানে দেখো কিউ স্কোয়ার, এখানে কিউ স্কোয়ার থেকে একটা কিউ নাও, তাহলে একটা কিউ থাকবে এখানে। এই দেখো পি প্লাস 27 কিউ, এখানেও পি প্লাস 27 কিউ, তাই দুটোর মধ্যে একটা নিলাম কমন, তাহলে P plus 27 Q common নিয়েছি, তাহলে এখানে কি আছে? পি প্লাস 4 কিউ, তাহলে P plus 4 Q complete. এরপর আমরা করব হচ্ছে 9 নম্বর অঙ্ক। দেখি 9 নম্বর অঙ্ক, a to the power 4 plus 3 a cube b cube minus 40 b to the power 6। তাহলে কী রয়েছে এখানে? এই যে 40কে তৈরি করতে হবে 3, তাহলে 40 মানে 40কে ভেঙে দাও, আমি যদি 8 নিই তাহলে 5 আষ্টে 40, তাহলে 8 থেকে যদি 5 বিয়োগ করা হয় তবে তো 3 পাওয়া যায়, তাহলে এখানে 3 পরিবর্তে কী লিখবো? 8 minus 5, okay, a to the power 6 plus, তাহলে এখানে লিখবো 8 মাইনাস 5, তাহলে 8 থেকে বাদ দিলাম 5, 3 হলো, এ কিউব বি কিউব, তাহলে a cube b cube minus 40 b to the power 6, okay, তাহলে equal to a to the power 6 plus, এবার গুণ করবো 8 a cube b cube, তাহলে 8 a cube b cube plus minus minus 5 a cube b cube, তাহলে 5 a cube b cube minus এই যে 40 b to the power 6।
এবার আমরা কমন নেব। এখানে ছয়টা এ গুণ করে পাওয়া গেছে a to the power 6, আর এখানে আছে এ কিউব, তাই আমি কমন নিলাম এ কিউব। তাহলে এখানে ছিল ছটা, তিনটা তুমি মাইনাস করে দাও, তাহলে থাকবে আর তিনটা, মানে এ কিউব থাকবে, প্লাস এখানে এইট থাকবে, আর এখানে থাকবে বি কিউব। কেন? কারণ তুমি এ কিউব কমন নিয়েছো তাই। মাইনাস তুমি ফাইভ কমন নাও আর বি কিউব কমন নাও, তাহলে এখানে থাকবে শুধু এ কিউব। মাইনাস মাইনাসে কী হয়? প্লাস 40, মানে 40-কে ভাগ করো 5 দিয়ে, পাঁচ আষ্টে 40। এখানে দেখো এটা আমি কমন নিয়েছি বি কিউব, ঠিক আছে? তাই ছটা ছিল, তিনটা মাইনাস করে দাও, থাকলো আর তিনটা, তাই বি কিউব। এই দেখো এখানেও আছে কি a cube plus eight b cube, এখানেও আছে a cube plus eight b cube, তাই দুটোর মধ্যে একটা কমন নিলাম, অর্থাৎ a cube plus eight b cube, আর এখানে।